নমস্কার বন্ধুরা, আজকে চিকেন কিনতে এসেছি, মটন কিনতে এসেছি, এখন দোকানে এসেছি।
চর্বি না, চর্বি অত নিও না।
দোকানটা দেখাচ্ছি আপনাদেরকে। কিনতে এসেছি দোকানে, বৃষ্টি পড়ছে তারপর আজকে, এখন বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, এই এই
এই যে দেখুন, কিনতে এসেছি,
এটা থেকে এই পিসটা বেশি ভালো লাগছে।
চিকেন কিনতে এসেছি, মটন কিনতে এসেছি।
বুঝতে পারছি, কিন্তু এটা কাটনি কাটবো তখনই ভালো।
এই যে দেখুন বন্ধুরা, কিনতে এসেছি দোকানে।
ও দেখি হাড় হবে না।
এই যে
ওই দিকটা
দোকানে কিনতে এসেছি, এই যে দেখুন।
ওদিকটা তো শুধু দেওয়া যাবে না।
এই পিসটা আজকে ছিল,
তারপর বৃষ্টি পড়ছে তো কিনতে এসেছি দোকানে, বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে চলে এসেছি দোকানে এখন।
ঠিক আছে দিয়ে দাও।
তারপর আজকে বৃষ্টি পড়ছে, তাই ছাতা নিয়ে বেরিয়েছি। তার সঙ্গে তো নিতে হবে আদা, পেঁয়াজ, রসুন, তাই তো বন্ধুরা, সব কিছু তো নিতে হবে বলুন। তাই ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি বৃষ্টিতে ভিজে।
আমি ওজনটা কিন্তু দেখতে পাচ্ছি
তাহলে এখন চলে এসেছি পেঁয়াজের দোকানে, পেঁয়াজ, রসুন, আদা।
পা দিলে আবার তোমার মরমর করে ভেঙে যাচ্ছে।
এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ, আদা, রসুন দোকানে চলে এসেছি, দেখছেন, নিয়ে চলে যাই। এখন একটু বৃষ্টি থেমেছে, বৃষ্টি পড়ছে তো আজকে, খালি বৃষ্টির দিন আজকে, খালি বৃষ্টির দিন আজকে, জানেন তো।
কত দেবো? একটা
দেখুন বৃষ্টি পড়ছে। সবজির দোকানে এসেছি বন্ধুরা, তারপর আবার নিলাম ধরুন। এই যে দেখুন সবজির দোকান এসেছি, কেনাকাটা করে নিয়েছি সবজি।
বললেন হঠাৎ থেকে
এখন টোটোতে চেপে পড়েছি বন্ধুরা, তারপর বাড়ি যাচ্ছি, এবারে ফিরে যাচ্ছি।
ভাড়া না বিক্রি।
টোটোতে এখন চেপেছি,
আপনি কি বিল্ডার বিল্ডারের আন্ডারে?
এখন বৃষ্টি থেমে গেছে।